ও সোশ্যাল মিডিয়ায় গুজবের জন্য এক মহোৎসব চলছে দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে ঘটনা একটা ছবি আরেকটা এরকম ফটো কার্ড বানিয়ে অন্য দেশের ঘটনাকে এ দেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে ফেলছে। যতই নির্বাচন কাছে আসবে এর রূপ আরো ভয়ঙ্কর হতে থাকবে কারা এর পেছনে আছে কেন আছে তা আপনাদের সবারই জানা আছে আমরা এই গুজব ও মিথ্যা তত্ত্বের প্রচারণা রোগ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি জাতিসংঘের মহাসচিব এর মোকাবেলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন সবসময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি গুজব হল এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির বড় হাতিয়ার গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন গুজবকে অবহেলা করবেন না বহু অভিজ্ঞ সমর বিশারদ এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা আমরা তাকে ব্যর্থ হতে দেব না আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে তারা এই ঐক্য ভাঙতে চায় তাদের অভিনব কৌশল আপনি তেরই পাবেন না আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন আমাদের সচেতনতা এবং সামগ্রিক অক্ষ দিয়েই এই গুজবকে রুখতে হবে পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সারা দিয়েছেন তাদের মতামত তুলে ধরছেন কোন রাজনৈতিক দল কোন কোন সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন কোনটিতে দ্বিমত হয়েছেন সেসব তারা জানাচ্ছেন এটা আমাদের জাতির জন্য অত্যন্ত সুখকর বিষয় যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন ঐকমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়ার কাজ এখন চলমান আছে আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছভাবে তুলে ধরা এবং প্রক্রিয়া শেষে নির্বাচনের আয়োজন করা নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি আবারও বলছি এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচন হবে এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবো বলে আশা করছি রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশের অর্থনীতি গড়ার বীর সৈনিক তাদের জন্য প্রক্রিয়াগত যেসব বিষয় রয়েছে সেগুলো সহজ করে দেওয়া আমাদের দায়িত্ব আগামী নির্বাচনে যেন তাদের ভোটাধিকার দিতে পারি সেজন্য কাজ করছে